জীবনের সবচেয়ে কঠিন সত্য হলো সবাইকে খুশি রাখা সম্ভব নয়। সবাইকে খুশি করার জন্য জীবনটা নষ্ট না করে নিজের স্বপ্নগুলো পূরণের দিকে এগিয়ে যাও। বাস্তব জীবন বলেছে, তুমি যেমনই হও না কেন, সঠিক মানুষেরাই তোমার পাশে সব সময় থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুব চমৎকার একটা রেসিপি। আর রেসিপিটা হলো লাউ দিয়ে করব। তবে লাউটা রান্না করব না, লাউয়ের যে অংশটা আমরা ফেলে দেই, লাউয়ের খোসা, আজকে আপনাদেরকে সেই লাউয়ের খোসাটাই ভাজি করে দেখাবো। সবজির ফেলে দেওয়া অংশ থেকেও হতে পারে খুব চমৎকার একটি রেসিপি। তো এই যে এখানে আমি দুইটা লাউ নিয়ে নিয়েছিলাম। লাউয়ের খোসা ভাজি করলে খেতে এতটা মজার হয় আগে জানা ছিল না, তবে যখন থেকে খাওয়া শুরু করেছি তখন আর লাউয়ের খোসা আমি আর ফেলে দেই না, আমি লাউ আনলে ভাজি করেই খেয়ে ফেলি। তো এই যে লাউয়ের খোসাটা আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আর সাথে কিছু আলু দিয়ে দিয়েছিলাম। লাউয়ের খোসাটা খুব অল্প পরিমাণে ছিল, যেহেতু আমরা একবার রান্না করে দুবার খাই, দুবার যাতে খেতে পারি সেজন্য আর কি কিছু আলু দিয়ে দিয়েছিলাম। লাউয়ের খোসাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তার আগে বলে যাই, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো করে লাউয়ের খোসাটাকে মাখিয়ে নিব। এভাবে হাত দিয়ে মাখিয়ে ভাজি করলে লাউয়ের খোসা ভাজি খেতে কিন্তু খুব মজার হয়। লাউয়ের খোসা হাত দিয়ে মাখানো হয়ে গেলে এখন আমি চলে যাব রান্না করতে। এজন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তাতে দিয়ে দিয়েছিলাম একটু তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি দিয়ে দিব কিছু চিংড়ি মাছ কুচি। চিংড়ি মাছটা ছোট হলেই ভালো হয়, আমার কাছে ছোট চিংড়ি মাছ নেই, সেজন্য আর কি আমি বড় চিংড়ি মাছটাই ছোট ছোট করে কেটে দিয়েছিলাম। চিংড়ি মাছটা ছোট থাকলে আর কি ভালো হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো চিংড়ি মাছটা আমি এখন একটু ভালো করে ভেজে নিব।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাখিয়ে রাখা লাউয়ের খোসাটাকে দিয়ে দিব আর চিংড়ি মাছের সাথে কাঠি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিব। লাউয়ের খোসা ভাজি করার সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখার প্রয়োজন নাই। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে লাউয়ের কালারটা নষ্ট হয়ে যায়। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেই নাই। লাউয়ের কালারটা খুবই সুন্দর আছে। আমি আর অল্প কিছুক্ষণ ভাজি করব। আমার প্রায় হয়ে আসছিল ভাজি করা। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কালার আসছে। লাউয়ের খোসাটা আমার ভাজি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কালার আসছে আর ভাজা ভাজা হয়ে গিয়েছে। খেতেও মাশাআল্লাহ খুব মজার হবে। আমার কাছে কিন্তু লাউয়ের তরকারি থেকে লাউয়ের খোসার এই ভাজিটা সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন। এক প্লেট গরম ভাত খুব সহজেই শেষ হয়ে যাবে পাতে যদি থাকে এরকম মজার লাউয়ের খোসার ভাজি। এখন আমি লাউয়ের খোসা ভাজিটাকে একটা পাত্রে পরিবেশন করছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি কতটা চমৎকার হয়েছে।
মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার হয়েছে, খেতেও দারুণ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।